আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের প্রতি থাকলো সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি থাকলো আদাব, অন্যান্য জাতির প্রতি থাকলো আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা, এবং আমার উস্তাদ গুরু যারা আছে পীর মাশায়েখ, তাদের চরণে হাজারো ভক্তি। তো আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানাইতেছি এটা মূলত সবারই প্রয়োজন বা কার্যকরী। সেটা হচ্ছে আমরা যারা তাবিজ লেখার ক্ষেত্রে কলম ইউজ করি, কোন কাজের জন্য কোন কলম আমরা আসলে অনেকেই জানি না বা অনেকেই জানি। তো যারা জানি তাদের জন্য না, যারা জানি না তাদের জন্য মূলত এই ভিডিওটা। ভিডিওটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনি দেখেন হেজা কাটা, কেউ বলে সজারু, কেউ বলে হেজা কাটা। তো এই হেজা কাটাতে কী কাজ হয়, এবং এটা হচ্ছে আপনার ডালিমের ডাল, এটা হচ্ছে আপনার নিম ডাল, লাল কলম, ব্ল্যাক কলম। এখন আপনি কোনটা দিয়ে কী কাজ করবেন সেটা আমি বলে দিতেছি। এই হেজা কাটা আপনি জাগ্রত না করলেও চলে, আর জাগাইলে পরে সবচেয়ে বেশি ভালো হয়। জাগনা মন্ত্রটা যাতে লাগবে আমাকে বলবেন, আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আর এই হেজা কাটাতে কী কাজ হয়, হেজা কাটাতে আপনি বিচ্ছেদ, বান সবচেয়ে বেশি কাজে লাগে বানের কাজে, ঠিক আছে? আপনি বিচ্ছেদের কাজও করতে পারবেন, শত্রুকে মানে উচ্চাটন করার জন্য, প্যারালাইসিস করার জন্য, মানে ক্ষতির যেহেতু কাজ আছে করতে পারবেন। আর লাল কলম দিয়ে আপনি বশীকরণের কাজ করা হয়, বিচ্ছেদের কাজও করা হয়। কালো কলম দিয়ে আপনি বিচ্ছেদের কাজ বেশি হয়। আর ডালিমের ডাল দিয়ে আপনার বিচ্ছেদের কাজ, এটার সাথে আপনার জাফরান কালি ব্যবহার করা হয়। আর নিমের যে ডালটা দেখতেছেন এটাতে আপনার হচ্ছে বিচ্ছেদের কাজ এবং প্যারালাইসিস এই সমস্ত ক্ষতির কাজ করা হয়। কোনটার সাথে কোন কালি, আপনার বিচ্ছেদের কাজের জন্য অষ্টতীতের কালিটা ব্যবহার করা হয় বেশি, এবং মারণ কাজের জন্য অথবা প্যারালাইসিস কাজের জন্য আপনার যে কালিটা ইউজ করা হয় সেটা হচ্ছে আপনার ওই বিষকালি যেটা। আর জাফরান কালি ইউজ করা হয় আপনি বশীকরণের ক্ষেত্রে, বিচ্ছেদের ক্ষেত্রে ইউজ করা হয়। তো বিচ্ছেদের ক্ষেত্রে সবচেয়ে অষ্টতিতার কালিটা বেশি ব্যবহার করা হয়। আর লাল কলম তো এমনি লাল, ব্ল্যাকটা তো এমনি ব্ল্যাক। তো যারা এই হেজা কাটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, অথবা কালির বিষয়ে মানে জাগানোর বিষয়ে কোনো কিছু জানতে হলে আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদের শিখিয়ে দিব। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বুঝতে না পারলে কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিও বেশি লং করবো না, লং ভিডিও কেউ দেখতে চায় না।
আর অবশ্য অবশ্য আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, কারো কোনো প্রয়োজন হলে ইমোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তবে আমার নাম্বারটা বন্ধ আছে, আপনারা সবাই ইমোতে মেসেজ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।